অ্যাকচুয়ালি ভালো থাকাটা আসছে আসলে নিজেদের মধ্যে। আর আমার মনে হয় কর্মব্যস্ততার মাঝে ওয়াইফকে সময় দেওয়া, সময় মতো ঘুরতে নিয়ে যাওয়া এবং বিভিন্ন রকম যে আত্মবিশ্বাসের অভাবটা, এটা অবশ্যই ওয়াইফকে দেখাতে হবে যে কি তার প্রতি তার বিশ্বাস, ওর প্রতি ওর বিশ্বাস, এই জিনিসটা যদি না থাকে আসলে এই সমাজের এবং কি বৈবাহিক পরবর্তী জীবনে মানুষ অশান্তিতে ভোগে। তো আমি মনে করবো বিশ্বাস থাকতে হবে এবং কি হাজবেন্ডকে ওইভাবে বিশ্বাসটা কি অর্জন করে নিতে হবে। এই হচ্ছে যে মূল কথা।
আসলে সংসার জীবনটা মধুর যদি নিজেরা নিজেদের মধ্যে ভালোবাসাটা থাকে, একজনের প্রতি একজনের বিশ্বাসটা থাকে।
Thank you. এই যে দেখো,
একজনের কোনো অনেক ফ্যামিলিতে ঝামেলা হবে, হ্যাঁ, সংসার জীবনে অনেক কিছু হবে, মান অভিমান ঝগড়া এগুলো হবে। এর পরবর্তীতে আবার ভালোবাসাটাও থাকতে হবে। যদি ভালোবাসার থেকে মান অভিমান ঝগড়ার পরিমাণটা বেড়ে যায়, তখন সংসারে বিচ্ছেদটাই হয়।
এই রে বাবাই।
সবকিছুর পিছনে ভালোবাসাটা হচ্ছে আসল সংসার জীবনে।
ডিভোর্স হওয়ার কারণটা কি বর্তমানে?
এই যে একজনের প্রতি একজনের বিশ্বাস নাই, আস্থা নাই, বা সন্দেহ জিনিসটা, আর কিছুটা পরকীয়ার দিকেও এখন বেশিরভাগ এই কারণেই সবচাইতে বেশি ডিভোর্সটা হচ্ছে আর কি।
ডিভোর্সের কারণ হচ্ছে পরকীয়া।
এইটাই।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।